হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ওয়ার্ড স্মার্ট বই থেকে এন দ্বারা যত ভোকাবুলারি রয়েছে সেগুলো আমরা এক এক করে শিখব। ওকে, তো শুরু করি। প্রথম যে ওয়ার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নার্সিসিজম। নার্সিসিজম মানে কি? নিজের শরীর বা নিজের প্রতি অত্যধিক ভালোবাসা, একে বলা হয় কি? নার্সিসিজম। দ্বিতীয় ওয়ার্ডটা হচ্ছে নেবুলাস। নেবুলাস, নেবুলাস মানে কি? দাম্ভিকরা, অনিশ্চিত অথবা অনির্দিষ্ট, অথবা সংক্ষেপে বলবেন ঝাপসা। নেবুলাস শব্দের অর্থ কি? ঝাপসা। নেবুলাসের সিমিলার মিনিং কি বলতে পারি আমরা? ইনডিস্টিংক্ট, ঠিক আছে। পরের ওয়ার্ডটা হচ্ছে নেফারিয়াস। নেফারিয়াস, নেফারিয়াস মানে কি? শয়তান। নেফারিয়াস মানে কি? শয়তান। পরের ওয়ার্ডটা দেখি আমরা, নিওলজিজম। নিওলজিজম মানে একটি শব্দের নতুন ব্যবহার বা একটি নতুন শব্দ, ঠিক আছে। নেক্সট ওয়ার্ডটি হচ্ছে নেপোটিজম। নেপোটিজম মানে হচ্ছে ব্যবসা বা রাজনীতিতে বন্ধু বা পরিবারের প্রতি পক্ষপাত দেখানো, ঠিক আছে। নেক্সট ওয়ার্ডটা আমরা দেখি। নেক্সট ওয়ার্ডটা হচ্ছে নাইহিলিজম। নাইহিলিজম মানে কি? নাইহিলিজম মানে হচ্ছে এই বিশ্বাস যে মহাবিশ্ব কোনো মূল্যবোধ বা নৈতিকতা নেই, মানে মহাবিশ্বে যে কোনো মূল্যবোধ বা নৈতিকতা নেই, এটাকে বিশ্বাস না করাকেই বলা হয় হচ্ছে নাইহিলিজম, ঠিক আছে। তারপর হচ্ছে নমিনাল। নমিনাল মানে কি? নমিনাল মানে হচ্ছে তুচ্ছ। নমিনাল মানে কি? নমিনাল মানে কি? তুচ্ছ। নেক্সট ওয়ার্ডটি হচ্ছে নস্টালজিয়া। নস্টালজিয়া মানে কি? নস্টালজিয়া মানে অতীতের জন্য আবেগপূর্ণ আকাঙ্ক্ষা, কে বলা হয় কি? নস্টালজিয়া। নেক্সট ওয়ার্ডটি হচ্ছে নটোরিয়াস। নটোরিয়াস মানে কি? নটোরিয়াস মানে হচ্ছে খারাপ কিছুর জন্য বিখ্যাত। কেউ যদি খারাপ কিছুর জন্য বিখ্যাত হয় তখন তাকে কি বলা হয়? নটোরিয়াস। নেক্সট ওয়ার্ডটি হচ্ছে নোভেল। নোভেল, নোভেল মানে কি? নতুন, ঠিক আছে। নেক্সট ওয়ার্ডটি হচ্ছে নক্সিয়াস। নক্সিয়াস মানে কি? ক্ষতিকর, ঠিক আছে। নেক্সট ওয়ার্ডটি হচ্ছে নুয়েন্স। নুয়েন্স মানে কি? সামান্য পার্থক্য বা বিভাজন। ওকে, তো এই ছিল ওয়ার্ড স্মার্ট বই থেকে এন দ্বারা যত ভোকাবুলারি রয়েছে সবগুলো। ইনশাআল্লাহ আপনারা এন দ্বারা এই কয়টা ভোকাবুলারি করলে আপনারা ব্যাংক বলেন বা যে কোনো চাকরি পরীক্ষায় বলেন ভোকাবুলারিতে ভালো করতে পারবেন যদি এন দ্বারা কোনো প্রশ্ন আসে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা এরকম ভিডিও কি আরও চান নাকি কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি ভোকাবুলারিতে ভালো করতে চান অবশ্যই আপনারা ওয়ার্ড স্মার্ট 1 আর 2 এই বইটা ফলো করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। টাটা।